আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ শুভ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী তিথিতে কলকাতা কর্পোরেশনের অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষের উদ্যোগে বাগবাজার পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির ও মূর্তি স্থাপন হলো। পুরীর জগন্নাথ মন্দিরের নিয়ম নিষ্ঠা মেনেই বাগবাজারে জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দিরের ভোগ আরতি ভোগ বিতরণ করা হয়। পৌরপিতা বাপি ঘোষ জানান, প্রতিদিন দুবেলা করে ভোগ আরতি হবে এবং সন্ধ্যে 7 ঘটিকায় ভোগ বিতরণ হবে এবং মন্দিরের স্থাপনে বাগবাজার অধিবাসীদের আনন্দ চোখে পড়ার মতন ছিল। এছাড়াও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বলে 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষ জানান। 24 ঘন্টা india tv র প্রতিনিধি কলকাতা থেকে সমীর দাসের বিশেষ প্রতিবেদন।
প্রাতকালে আজকে এখানে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার স্থাপন হলো, কি বলবেন?
আমরা কদিন আগেই এই জগন্নাথ মন্দিরে বলভদ্রদেবের জন্মদিন পালন করেছি। আবার আজকে জগন্নাথ মহাপ্রভুর জন্মাষ্টমী পালন হচ্ছে। আপনারা দেখেছেন পুরী ধামে যে নিয়মে, যে নিষ্ঠাভাবে, যে ভোগ প্রভুকে দেওয়া হয়, ঠিক সেই নিষ্ঠাভাবে সেই ভোগ প্রভুকে দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন এই মহাপ্রভু জগন্নাথ বলভদ্রদেব সুভদ্রা মা সুদর্শন মহারাজ সুদূর সুদূর পুরী ধাম থেকে এসছে এবং যে নিমকাঠে মহাপ্রভু নবকলবরের তৈরি হয়েছিল, যারা বিশ্বকর্মা বানিয়েছিলেন, যারা মহাপ্রভু তৈরি করেন তাদেরকে আমরা বিশ্বকর্মা বলি, সেই বিশ্বকর্মাই এই মহাপ্রভুকে বানিয়েছে। আমরা বাগবাজারের সন্তান হিসেবে বলুন, পৌর প্রতিনিধি হিসেবে বলুন, বাগবাজারের পল্লীর মানুষ হিসেবে বলুন, আমরা ধন্য বাগবাজারের মাটিতে, বাগবাজারের স্ট্রিটের ওপর এই জগন্নাথ মন্দির করতে পেরেছি জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ। এটা আমাদের পাওয়া ঠাকুর। মনে করলে আমি কিন্তু বাড়িতে নিত্য পুজো মাখন মিছরি দিয়ে প্রভুকে পুজো করতে পারতাম, কিন্তু না, মহাপ্রভুকে সর্বজনীন, শুধু বাগবাজার না, সারা পশ্চিমবাংলার মানুষ যাতে এই মহাপ্রভুকে দর্শন করতে পারে এবং মহাপ্রভুর কাছে যা চাইবেন, আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। নিষ্ঠাভাবে চাইতে হবে, এক মনে চাইতে হবে। শুধু ফলের আশা করে চাইবেন আপনি কিচ্ছু পাবেন না। মহাপ্রভুকে জানান, আমি এত এত জোর গলায় বলছি, যা চাইবেন মহাপ্রভুর কাছে নিষ্ঠাভাবে এক মনে চান, মহাপ্রভু নিশ্চয়ই আপনাকে দেবেন।
জনসাধারণ
শুধু 1টা থেকে 4টে বন্ধ হয় এবং আমাদের 7:30টায় প্রতিদিন আরতি হয়। আজকে জন্মাষ্টমী তিথি পড়েনি বলে আরতি দেরি হয়েছে, কিন্তু প্রতিদিন 7:30টায় এখানে প্রায় 200-250 মানুষ ভক্তবৃন্দ তারা এই মন্দিরে প্রতিদিন নিত্য আরতি দেখেন, প্রসাদ গ্রহণ করেন। প্রতিদিন নিত্য ভোগও আমাদের হয়।
তিথি অনুযায়ী আমাদের অন্নভোগ হয়। আমাদের অন্নভোগের মাহাত্ম্য হচ্ছে পুরী ধামে বসে মহাপ্রভুর যে প্রসাদটা আপনি গ্রহণ করবেন, যে যা যেরকম খেতে হয় সেই ঠিক, যেমন কণিকা ভোগ। আজকে দেখুন আমাদের প্রভুকে আমরা আটার লুচি, যেটা মহাপ্রভুর হয়, আলু ছাড়া যে সবজি, সেই সবজি আছে, ক্ষীর আছে, মাখন আছে, ছানা আছে, মালপো আছে, আপনার তালের বড়া আছে, বিভিন্ন প্রসাদ। অন্নভোগ আজকে আমাদের হয়নি, কারণ অন্নভোগ হয় না, সেই জন্য আজকে আমাদের সমস্ত রকম এইসব ভোগ আছে। আমরা যারা ভক্তবৃন্দ আছে তাদের কাছে এটাও নিষ্ঠাভাবে মাটির পাত্রে কলা পাতা দিয়ে, শাল পাতা দিয়ে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।